আমরা অনেকেই কর্মচারীদের পাওনা নিয়ে বঞ্চনা নিয়ে বঞ্চিত নিয়ে বৈষম্য নিয়ে এবং বেঁচে থাকার দায়ে আজকেও আমরা দাবিয়া দায়ক্য পরিষদের পক্ষে আমরা কিভাবে কর্মসূচিতে যাব সে বিষয়গুলো নিয়ে দাবিয়াদায়ক্য পরিষদের সম্মানিত মুখ্য সমন্বয়ক জনাব ওয়ারসালের বাসায় নববর্ষ উদযাপন সহ প্রান্তাবাদের মাধ্যমে আজকে আপনাদের বিষয়গুলো নিয়ে আমরা সারাক্ষণ কাজ করে যাচ্ছি প্রিয় ভাই ও বোনেরা আপনারা জানেন বিগত সরকারের তেরো বছর আমরা রাজপথে ছিলাম এই রাজপথে থেকে পনেরো সালের অনিয়ম বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে গেছে ব্রেসিশ সরকারের প্রধানমন্ত্রীর পক্ষে অনেক গুণ গুণগানো গিয়েছি কিন্তু ওনার হৃদয়ে একটু খানিও গলেনি কর্মচারীর পক্ষে কর্মচারী নেতৃবৃন্দকে কখনো জিজ্ঞাসা করেনি আসুন দু হাজার পনেরো সালে বেতন দ্বিগুণ করেছি কোথায় বৈষম্য ছিল সেই বৈষম্য নিয়ে আলোচনা করি কিন্তু আমাদেরকে একটা দিনও আমাদেরকে ডাকেনি আমরা এই ব্রিটিশ সরকারের প্রধানমন্ত্রীর দু হাজার পনেরো সালের যে বৈষম্য হয়েছে একটি শ্রেণী আমলাদেরকে শুধু সুবিধা দিয়েছে আর এগারো থেকে বিশ গেটে করবো থেকে মাঠের নিচে দাফন করে দিয়েছে বাজার সকলের জন্য এক ছিল এক এখনো অভিন্ন বাজার এবং সুবিধাভোগীরা আজকে তারা গাড়ি হাঁকিয়ে আমাদের বিভিন্ন পর্বে তারা বাজার করে দেশের বাইরে আমরা এই ইডিও আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে ঠিক মতো করতে পারিনি বাজার করতে পারিনি অনেক বক্তব্য দিয়েছি বক্তব্য নেই এখন শুধু এই মাস মাস দাবি আদায়ের মাস মে মাস এই মে মাস সম্রাট দাবিকে গড়ে উঠিয়ে নেওয়া আসার মাস সেই সেই সুবাদে সেই অবস্থাতে অবস্থার প্রেক্ষাপটে আমরা আগামী আঠারো তারিখ শুক্রবার ঢাকা আগার গায়ে প্রবীণ হাসপাতালের আমরা দিন বেবি আমরা কর্মসূচি রেখেছি নেতৃত্বের কোনো অহংকার নয় নেতৃত্বের কোনই ইগো নয় নেতৃত্বের কোনো বাহাদুরি নয় আমরা চাই আপনাদের সকলের সহযোগিতায় আমরা চাই সকলের সক্রিয় অংশ গ্রহণে রাজপদ কামানোর মাধ্যমে ইরু সরকারের মধ্য থেকে আমাদের প্রাপ্য অধিকার আদায় করা প্রিয় ভাই ও বোনেরা আপনাদেরকে অনুরোধ জানাবো একবার ডাকার রাজপথে আপনারা সমবেত হন একবার ডাকার রাজপথে দাবি আদায়ক্য পরিষদের সকল মত পদ ইগো পরিহার করে সকলে আমরা প্রয়োজনে আমাদের নেতৃত্বের অহংকার এক জায়গায় রেখে সবাই সমানভাবে নেতৃত্ব দিয়ে লক্ষ লক্ষ কর্মচারীর উপস্থিতিতে আমরা এই সরকার থেকে আমাদের ব্যাপ্য অধিকার আমরা পেতে চাই আধ্যার নয় আর আমাদের তোষামতি নয় শুধু আমরা পাওয়ার জন্য প্রয়োজনে প্রতিরোধ সৃষ্টি করব এই কথা বলে আমার কথা শেষ করছি সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা আসসালামু আলাইকুম আহমতুল